আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ট্রপিক বাবা। বাবা মানে একজন পুরুষ যিনি সন্তানের জন্মদাতা, পিতা বা জনক। স্নেহ ও শ্রদ্ধার সম্বোধন যা নির্ভর আশ্রয় এবং ভালোবাসার প্রতীক। আজকে জানব পরিবারে ও সমাজে জীবনে বাবার ভূমিকা কী, পরিবার ও সন্তানের প্রতি বাবার অবদান ও গুরুত্ব কতটুকু। পরিবারে বাবার অবদান ও গুরুত্ব স্কেল দিয়ে মাপা সম্ভব না। বাবারা সন্তান ও পরিবারের জন্য শত কষ্টের মধ্যেও অক্লান্ত ত্যাগ সহ্য করে সারা জীবন সার্ভিস দিয়ে যায়। ভালোবাসার পরিপ্রেক্ষিতে বাবা শব্দটি প্রেমের সম্পর্কের সাথে স্নেহ ও ভালোবাসার বন্ধন। পরিবার ও সমাজে বাবার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুমুখী। শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, সন্তানের মানসিক, নৈতিক, সামাজিক এবং বুদ্ধিবৃত্তিক বিকাশেও বাবারা গভীর প্রভাব রাখে। পরিবারের সন্তানের প্রতি বাবার অবদান। বাবারা পরিবারে কী কী ভূমিকা রাখে? এক, আর্থিক নিরাপত্তা। সন্তানের সুষ্ঠু জীবন ও ভবিষ্যতের জন্য একজন বাবা আর্থিক চাহিদা পূরণে কঠোর পরিশ্রম করেন। তিনি নিশ্চিত করেন যেন সন্তান সঠিক পুষ্টি, শিক্ষা এবং স্বাচ্ছন্দ্য পায়। দুই, সাহস ও আত্মবিশ্বাস। বাবা শিশুদের মধ্যে সাহস, আত্মবিশ্বাস এবং স্বাধীন চেতনা মনোভাব গড়ে তুলতে সাহায্য করে। শারীরিক খেলাধুলার মাধ্যমে তিনি তাদের সমস্যা সমাধানের দক্ষতা বাড়াতে উৎসাহিত করেন। তিন, নৈতিক শিক্ষা ও চরিত্র গঠন। বাবা মা সম্মিলিত প্রচেষ্টায় শিশুরা নৈতিক সম্মান এবং ভালোবাসা শিখে। একজন বাবা তার আদর্শ এবং চরিত্র ব্যবহারের মাধ্যমে সন্তানের সামনে উপস উদাহরণ স্থাপন করে।
চার, নিরাপত্তা বোধ। বাবা মা মধ্যে আত্মার সম্পর্ক গড়ে উঠলে শিশুরা নিজেদের সুরক্ষিত মনে করে। বাবার উপস্থিতি তাদের আবেগী নিরাপত্তা দেয় এবং যে কোনো সংকটে মোকাবেলায় শক্তি যোগায়। পাঁচ, সামাজিক দক্ষতা। বাবার সঙ্গে শিশুদের ঘনিষ্ঠ সম্পর্ক তাদের সামাজিক দক্ষতা বাড়াতে সাহায্য করে। এর ফলে শিশুরা ভালোভাবে অন্যদের সঙ্গে মিশতে এবং সম্পর্ক তৈরি করতে শিখে। সমাজে বাবার অবদান। এক, সামাজিক পরিবর্তন। বাবারা কেবল পরিবারের সদস্য নন, সমাজেরও অংশ। পারিবারিক মূল্যবোধ ও নৈতিকতার শিক্ষা দিয়ে তারা শিশুদের এমনভাবে গড়ে তোলেন যা সমাজকে উন্নত করতে সাহায্য করে। দুই, দায়িত্ববোধ। বাবারা তাদের দায়িত্ববোধের মাধ্যমে সমাজের প্রতি দায়িত্ববোধ শেখান। একজন দায়িত্ববান বাবা সন্তানকে সমাজে একজন ভালো ও সচেতন নাগরিক হিসাবে গড়ে তোলেন। তিন, কর্মক্ষেত্রে প্রভাব। বাবারা সন্তানদের কর্মজীবনে সাফল্যের জন্য উৎসাহিত করেন। বাবার সমর্থন সন্তানদের শিক্ষা ক্ষেত্রে ভালো ফল করতে এবং আর্থিকভাবে সফল হতে সাহায্য করে। সামাজিক বন্ধন। সুস্থ পারিবারিক জীবনে সমাজের মূল ভিত্তি একজন বাবার সক্রিয় ভূমিকা পরিবারকে স্থিতিশীল রাখতে, যা সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক হয়। বাবার অবদান শুধু আর্থিক সহায়তা বা ভরণ পোষণের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং একটি সুখী ও সুস্থ সমাজ গঠনে এর গভীর প্রভাব রয়েছে। সমাজে বাবার অবদান অনেক। বাবার অবদান আপনার মাপকাঠি দিয়ে শেষ করা যায় না। আপনার বাবা যেমন আপনার জন্মদাতা, আপনার দায়িত্ববোধও তার। সমাজে বাবার অবদান অনেক। তাই বাবাকে কখনো হেন অপদস্থ করবেন না। বাবাকে সম্মান দিবেন, বাবার কথা শুনবেন, বাবাকে ইজ্জত দিবেন, বাবার সেবা শুশ্রূষা করবেন।
আজকের মতো ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।
বাবা তুমি আমার যত খুশির কারণ।